গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আর ঘড়িতে বাজে হচ্ছে এখন 7:30। তো 7:30 অলরেডি অনেকক্ষণ আগে, আজকে 6:30টায় ঘুম থেকে উঠে পড়েছি। কেন আজকে মেয়ের সকাল সকাল স্কুল, স্কুল মানে ওদের আজকে ফাইনাল রিহার্সাল আছে, তাই জন্য তোমাদের দাদাভাই ওর বাবা আর কি নিয়ে চলে গেছে ওকে। আর আমি এই ফাঁকে অনেকগুলো রান্না বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না এতক্ষণের মধ্যে হয়ে গেছে চলুন একবার দেখাই। তো ভাবলাম রান্না শুরু করতে করতে আজকে দিনটাও শুরু করে দিই আপনাদের সাথে। তো চলুন একবার রান্নাঘরে উকি মারা যাক কি কি রান্না হচ্ছে। তো প্রথমে দেখুন এখানে আমার ভাত হচ্ছে, হ্যাঁ ভাত হয়ে এসছে। এই যে ডাল, ডাল কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে শীতকালের পেঁয়াজকলি, শিম আর বেগুন ভাজা করছি। আর এই যে ট্যাংরা মাছ হবে আজকে, ট্যাংরা মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর ট্যাংরা মাছটা হবে এই পেঁয়াজকলি, টমেটো আর এই যে ধনেপাতা দিয়ে হবে। তো পুরোপুরি রেডি করা হয়ে গেছে, কালকে থেকেই গোছানো ছিল আমার, তো বেশিক্ষণ আজকে টাইম লাগবে না। ও আরেকটা জিনিস দেখাতে ভুলে গেলাম, আটা মাখা আছে, মানে ময়দা মাখা আছে, একটু দুটো পরোটা করে দেবো ওকে, কেন সেই পালক পনিরটা আছে, তাহলে সেটা দিয়েও আজকে ব্রেকফাস্টটা করে নিতে পারবে। তো ভাবলাম যে যখন এত কিছু করছি তো একবার শুরু করে দিই আপনাদের সাথে। আর আজকে কি রিহার্সাল হবে না হবে সেটা মেয়ে শেয়ার করবে আপনাদের সাথে। আজকেরটাই ফাইনাল হচ্ছে, এটা সল্টলেকে ওদের স্কুলের পাশেই EZCC জায়গাটার নাম, সেখানেই হবে। তো এখনও আরেক মানে কাজ বাকি আছে। এই যে বিছনাপত্র এলোমেলো আছে, এটাকে এখন ঝাড়পোছ হবে। আর কালকে এতটাই ঠান্ডা লাগছিল, কম্বল বার করে ফেলেছি। এই কদিন না কম্বলটা বার করব করব ভাবছিলাম, কিন্তু বার আর করিনি, কেননা হয়ে যাচ্ছিল, মোটা চাদর দুটো গায়ে দিলেই হয়ে যাচ্ছিল। কিন্তু কালকে যেন মনে হচ্ছিলো যেন বেশি ঠান্ডা বেশি ঠান্ডা, ওই জন্য আমি কালকে কম্বলটাকে বারই করে নিলাম। একটু রোদে দিলে ভালো হতো বার করে, কিন্তু রোদ আর রাত্রিবেলা কোথায় পাবো, আমি তো রাত্রিবেলাই বার করেছি। তো দূর ঠান্ডার মধ্যে আমি তাই গায়ে দিয়ে শুয়ে পড়েছি। আর যাই হোক, এখন বিছনাটা তুলবো, বোতল ভরবো, জলের বোতল ভরবো, এখনও কাজ বাকি আছে। তো সাথে থাকুন বন্ধুরা।
বন্ধুরা, welcome back to channel. আজকে আমাদের স্কুলে হলিডে ছিল, হলিডে না কিন্তু কেন হলিডে ছিল হচ্ছে অ্যানুয়াল ডে প্রোগ্রাম হয়েছিল। স্কুলে যাইনি, কিন্তু একটা আছে না সল্টলেকে EZCC, ওখানে গেছিলাম অ্যানুয়াল ডে প্র্যাকটিস করতে। তো আমি এসে গেছি এখন ওখান থেকে। আর এখন ব্রেকফাস্টে খাবো হচ্ছে স্যান্ডউইচ খাবো।
নদীদের কিন্তু স্নান করা হয়ে গেছে। আর ওরা আজকে খেয়েছে দুধ পুলি, সকালবেলা খেয়েছিল কাজু, শুকনো নারকেল, আমসত্ত্ব আর মুরগি সকালবেলায় খেয়েছিল। কে রাত্রে ডিনারে খাবো হচ্ছে রুটি আর পিঠে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে স্যাটারডে, আর আজকে আমার অ্যাবাকাস ছিল, তো আমি অ্যাবাকাস থেকে চলে এসেছি। আর আজকে হচ্ছে আমার ডান্স ক্লাস, তো কিছুক্ষণ পরে যাবো হচ্ছে ডান্স ক্লাসে। বলে মা আজকে ওদেরকে সোয়েটার পরিয়েছে। আর ওরা আজকে খেয়েছে হচ্ছে গুড়, কাঁঠালি গুড়, শুকনো নারকেল আর আমসত্ত্ব।
খেজুর।
আজকে লাঞ্চে কিন্তু মাছ খাবো না, আজকে লাঞ্চে খাবো হচ্ছে ডিম। ও মা, এখন কি বানাচ্ছ?
এখন গোল গোল আলু ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, আর এই যে ধনে পাতা দিয়ে মুসুর ডাল, এই যে ধনে পাতা দিয়ে, হ্যাঁ, আর এখানে খেজুর দিয়ে আমসত্ত্ব দিয়ে, এই যে আমসত্ত্ব, খেজুর, কিশমিশ আর টমেটো দিয়ে চাটনি হবে।
হ্যাঁ, মুসুর ডাল, চাটনি আর ডিম ভাপা।
হ্যাঁ, ডিম ভাপা, এই যে ডিম ভাপা হয়েছে সকালে।
খাবো হচ্ছে ভাত, আলু ভাজা, উচ্ছে আলু সিদ্ধ, ডাল, ধনে পাতা দিয়ে ডাল, ডিম আর চাটনি। আমি এখন রেডি হয়ে গেছি নাচের ক্লাসে যাওয়ার জন্যে। কি বানাচ্ছ?
এখন লুচি, তুমি লুচি খাবে? আর আমার কি শীতে ধরেছে।
হ্যাঁ, শীত পড়েছে গো, বাইরে খুব ঠান্ডা।
হ্যাঁ, কানে গলায় হাতে ব্যথা তো, তাই চাপা দিয়ে রেখেছি কান গলা।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে এই বাড়িতে চলে এসেছি, আর আজকে একটু তাড়াতাড়ি এসেছি, কেননা দুটো পুজোর সময় যে শাড়িটা কিনেছিলাম সেটার ব্লাউজটা বানাতে যাওয়ার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি। আর আমি ব্লাউজ বানাতে দিই এইখানেই কাছেই, মানে এই পাড়ার কাছে একটা দোকান আছে, সেখানে ব্লাউজ বানাতে দিই, তো দিয়ে দিলাম, ওই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এখন আজকে কিন্তু এই যে শনিবার স্পেশাল ঘন্টু মাও এসছে। কিরে শনিবার স্পেশাল বলে এসছিস?
তো শনিবার স্পেশাল, তো ও চলে এসেছে। আর এখন হচ্ছে রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে বাসনগুলোকে গুছাবো, যেগুলো সকালবেলা ধুয়ে দিয়ে গেছে সেগুলোকে গুছাবো। হ্যাঁ, গুছিয়ে তারপরে আজকে হচ্ছে রান্না করার কোনো ঝামেলা নেই, কেন আজকে ঘন্টুমা এসেই হচ্ছে বাইরে থেকে খাবে বলে, মানে বাইরে থেকে অর্ডার দেওয়া হয়েছে, সেটা আসবে, তাই জন্য খাবে, মাথা খেয়ে নিচ্ছে। হ্যাঁ, তো কি খাবার হবে সেটা দেখাবো, অবশ্যই দেখাবো। তো এখন আগে রান্নাঘরের কাজটা গুছিয়ে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিই, বাসন টাসনগুলো এলোমেলো হয়ে রয়েছে, দেখাচ্ছি চলুন। এই দেখুন, সকালবেলা রান্না করে গেছিলাম, সেগুলো খেয়ে এখানে রেখে দিয়েছি, এগুলোকে নিচে নামিয়ে রেখে দেবো, ওখানে নামিয়ে রেখে দেবো। অনেকবারই বলি যে খেয়ে নামিয়ে রাখতে রাখে না। আর এই যে এখানে আছে ধোয়া বাসন, এগুলোকে এখন ইয়ে করব, তুলে রাখবো, এই বাসনের র্যাকে তুলে রাখবো। আর এখানে দেখতে হবে আজকে সকালবেলা করেছিলাম হচ্ছে ডাল, এই যে মুসুর ডাল, আর ওই বাটির মধ্যে ছিল হচ্ছে মালাইকারি। সেদিনকে যে মালাইকারিটা করেছিলাম চিংড়ি মাছের, এক পিসই ছিল, সেটা গরম করে খেয়ে নিয়েছে। আর ট্যাংরা মাছ করে গেছিলাম, সেটা খেয়েছে। আর আলু বরবটি ভাজা করেছিলাম, সেটা শেয়ার করিনি কেন সকালবেলা ফোনে আজকে একদম চার্জ ছিল না। আলু বরবটি ভাজা করেছিলাম, পরোটা দিয়ে খেয়ে নিয়েছে, পরোটাও করেছিলাম। তো অনেক কিছু করে গেছিলাম আজকে, ফোনে চার্জ ছিল না বলে একটু ভিডিও করতে পারিনি। আর এই কালকের না, অ্যাকচুয়ালি কালকের ভিডিওটার সাথে আমি আজকের ভিডিওটা অ্যাড করে দেবো। কেন বলুন তো, কালকে অফিস থেকে আসার পরে আমি আর কোনো ভিডিও করিনি। কেন করিনি, অফিস থেকে এসে হ্যাঁ একটা ভিডিও আপলোড করতে করতে তারপরে এই বাড়িতে এসেছি, এই বাড়িতে এসে হ্যাঁ কোনো একটা মানে কাজের মধ্যেই ফেসে গেছিলাম বলে আর ভিডিও করা হয়নি। তা ওই ব্লগটা একদম ছোট্ট ব্লগ হয়েছে, মানে 3 মিনিটের, তাই জন্য কালকেরটা এডিট করিনি। এডিট করার সময় দেখছি অনেকটাই কম হয়েছে, ওই জন্য করিনি। তো কালকেরটা আর আজকেরটা পাঞ্চ করেই, মানে ফ্রাইডে আর স্যাটারডে, হ্যাঁ এই দুটোকে পাঞ্চ করেই কালকে আপনারা সানডে ব্লগে পাবেন, তো সেটাই দেখবেন। আর এখন এলাম একটু গুছিয়ে টুচিয়ে নিই, তারপর আবার আসছি।
বন্ধুরা এখন খাবো হচ্ছে তান্দুরি, না?
চিকেন তান্দুরি বাবা নিয়ে আসলো।
হ্যাঁ, বাবা এনেছে, মাম্মাম এখন দিচ্ছে। এটা কি?
এটা চাটনি।
ও মনে ইয়েও দিয়েছে, হ্যাঁ দিয়েছে। বন্ধুরা এখন খাচ্ছি হচ্ছে তান্দুরি রুটি আর চিকেন ভর্তা খাচ্ছি। আর আমার কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাম্মা খাচ্ছে এখন?
হ্যাঁ এখন খাচ্ছি।
কি খাচ্ছ?
তুমি যা খেয়েছো আমিও তাই খাচ্ছি, একই সেম। আজকে রান্না করার ঝামেলা নেই, আজকে বাইরে থেকে ডিনার হচ্ছে।